আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আমরা এই মুহূর্তে বদর প্রান্তরে চলে এসেছি। এখানে সাহাবা একরাম যারা শহীদ হয়েছিলেন তাদের নামগুলো লেখা রয়েছে। আপনারা আমাদের গত পর্বগুলো দেখতেছিলেন যে আমরা মদিনা থেকে বদরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক বদর প্রান্তর। আমাদের সামনে যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, এই দেওয়ালের পরে বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবা একরামরা শহীদ হয়েছিলেন, 14 জন সাহাবী, ওনাদের কবর এখানে। এই যে সামনে যে নিচে যে দেখতে পাচ্ছেন পাথর রাখা আছে, ছোট ছোট পাথর দেখা যাচ্ছে, এগুলো সব কবর। ওই সাহাবা একরামের সাথে পরবর্তীতে অত্র এলাকায় বসবাসকারী ব্যক্তিদেরকেও কবর দেওয়া হয়েছিল, যার কারণে অনেক কবর এখানে রয়েছে। বর্তমানে এখানে আর নতুন করে কবর দেওয়া হয় না, এটি এইভাবে সংরক্ষিত আছে। বদরের যুদ্ধ যেখানে সংঘটিত হয়েছিল ঠিক তার পাশেই এই জায়গাটির অবস্থান। এই যে ডানে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, সামনে বাউন্ডারির পরে কবরস্থান, আর ঠিক এই জায়গায় আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এই জায়গায় এতদিন একটি টয়লেট ছিল, যেখানে আবু জাহেলকে মাটি চাপা দেওয়া হয়েছিল। এই টয়লেটটি বর্তমানে ভেঙে ফেলা হয়েছে, এটি অনেক পুরাতন হয়ে যাওয়াতে ভেঙে ফেলা হয়েছে। এখানে আবারও টয়লেট বানানো হবে। এইখানে আবু জাহেলকে মাটি চাপা দেওয়া হয়েছিল। বদর যুদ্ধটি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ, যেখানে বড় বড় কাফেররা নিহত হয়েছিল। আমার সামনে যে খেজুর বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানটি এখন যেখানে অবস্থিত ঠিক এই জায়গায় যুদ্ধ সংঘটিত হয়েছিল। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এইদিকে ছিল কাফেরদের অবস্থান, আর বাগানের অপর পাশে মুসলমানদের অবস্থান ছিল, সেই দিকে ছিল মুসলমানদের তাঁবু। আর এই খেজুর বাগানটি যে স্থানে, এইখানেই মূলত যুদ্ধ সংঘটিত হয়েছিল। আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে বাগানের অপর পাশে নিয়ে যাব। ওইখানে বদর মসজিদ রয়েছে, যেখানে আল্লাহর নবী তাঁবু টানিয়েছিলেন, রসুল অবস্থান করেছিলেন এবং সাহাবা একরামকে নিয়ে সেই জায়গায় থেকে যুদ্ধ পরিচালনা করেছিলেন। সেই স্থানে আপনাদেরকে নিয়ে যাব। আমরা এখন যে জায়গাটাতে আছি, এইখানে কাফেরদের অবস্থান ছিল।
আমরা বাগানটির ওই পাশে যাচ্ছি। আপনার সামনে মসজিদ দেখতে পাচ্ছেন, এটি বদর মসজিদ। যেই জায়গায় আল্লাহর নবী তাঁবু টানিয়েছিলেন, ঠিক সেই জায়গায় এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। বর্তমানে মসজিদটি পুরাতন হয়ে যাওয়াতে সংস্কার কাজ চলতেছে, মসজিদে প্রবেশ করা যায় না। আমরা মুসলমানরা যে জায়গাটিতে অবস্থান করেছিলেন সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে বদর মসজিদ। এখানে আল্লাহর নবীর তাঁবু ছিল এবং পাশাপাশি সামনে যে জায়গাটি আপনাদেরকে দেখাবো সেইখানে ছিল সাহাবা একরামের তাঁবু। ঐতিহাসিক বদর যুদ্ধ, যে যুদ্ধে মাত্র 313 জন মুসলমান প্রায় 1000 কাফেরের বিরুদ্ধে আল্লাহ তাআলা এই 313 জন সাহাবা একরামকে, মুসলমানকে আল্লাহ তাআলা বিজয় দান করেছিলেন। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য পাঠিয়েছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহায্য নিয়ে ফেরেশতাদেরকে নিয়ে, হাজার হাজার ফেরেশতা নিয়ে এই ময়দানে নেমেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাহাড়ে অবতরণ করেছিলেন, আগামী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ সেই পাহাড়টি আপনাদেরকে দেখাবো। আমার সামনে যে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গায় মুসলমানদের অবস্থান ছিল। এইখানেই 70 জন কাফেরকে মুসলমানরা হত্যা করে এবং 70 জন কাফেরকে এই জায়গায় বন্দী করা হয়। সামনে ওই যে ডান দিকে দেখুন খেজুর বাগানের কিছু অংশ দেখা যায়, যেদিকে কাফেরদের অবস্থান ছিল এবং যুদ্ধের মূল স্থল যে জায়গাটিতে ছিল। এই ময়দানটি এভাবেই পড়ে আছে, এখানে কোনো কিছু করা হয়নি, এটি এভাবেই আছে। বদরের যুদ্ধের সাক্ষী হিসাবে আজও এই ময়দানটি এভাবেই রয়েছে। এইখানে 70 জন কাফেরকে হত্যা করা হয়, 70 জন কাফেরকে বন্দী করা হয়। ওই যে ডান দিকে খেজুর বাগান, সেই দিকে যুদ্ধ সংগঠিত হয়েছিল। আজকে আমরা এই বদর প্রান্তরে এসেছি। এই খোলা ময়দান আপনারা দেখতে পাচ্ছেন, বদর মসজিদ আমাদের সামনে। এখানে আল্লাহর নবীর তাঁবু ছিল, সাহাবা একরামরা এদিকে অবস্থান করেছিলেন, এদিক থেকে আক্রমণ করেছিলেন। সাহাবা একরামের সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের দল নিয়ে এখানে সাহাবা একরামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সামনে ওই যে খেজুর বাগান দেখতে পাচ্ছেন, ঠিক সেই জায়গাটিতেই যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর এই খোলা ময়দান, এখানেই কাফেরদেরকে হত্যা করা হয় এবং এই জায়গায় 70 জন কাফেরকে বন্দী করা হয় এবং মুসলমানদের অবস্থান থাকে এখানে।
সামনে দেখতে পাচ্ছেন আমাদের হাজী সাহেবরা কয়েকজন বদর সফরে এসেছে, তারা ঘুরে ঘুরে দেখতেছেন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আমরা বদরের যেই পাহাড়ে ফেরেশতারা অবতীর্ণ হয়েছিলেন, নেমেছিলেন, সেই পাহাড়টি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এত সময় আপনারা দেখছিলেন আমাদের ঐতিহাসিক বদর প্রান্তর, যে বদর প্রান্তরে আজকের এই দিনে ঐতিহাসিক বদর যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে মুসলিম সাহাবীর সংখ্যা ছিল মাত্র 313 জন এবং কাফের সৈন্য সংখ্যা ছিল 1000 প্লাস। সো সেখানে আমাদের এই ঘোড়া ছিল মাত্র 60টি, আর তাদের ছিল 300। আমাদের তলোয়ার ছিল মাত্র দুটি, তিনটি, সরি, আর তাদের ছিল প্রায় 300 তলোয়ার। এবং সবথেকে বড় কথা হচ্ছে, সেখানে আমাদের মাত্র 10 জন সম্ভবত শাহাদাত বরণ করেছিল, তাদের 50 অধিক মানুষ মৃত্যুবরণ করেছিল।